আহ, আমাদের জুয়েলারি ম্যানেজারে আপনাকে স্বাগতম। আমাদের এই Jewellery Manager সফটওয়্যারের এটা হচ্ছে আমাদের কম্পিউটারের ভার্সন। এখানে হচ্ছে আপনি আপনার সকল ড্যাশবোর্ডের সকল হিসাব নিকাশ এখানে আপনি দেখতে পাবেন। এখান থেকে ড্যাশবোর্ডের সকল হিসাব নিকাশ আপনি ফিল্টার করে এখানে টোটাল হিসাব নিকাশটা এখানে আপনি হচ্ছে দেখতে পারবেন। হ্যাঁ, আপনার today today yesterday, this week, this month সকল হিসাব নিকাশ দেখতে পাবেন। এছাড়াও ড্যাশবোর্ডের পাশাপাশি এখানে আছে মূল্য তালিকা, যে মূল্য তালিকাতে আপনি হচ্ছে আপনার প্রতিদিনের মূল্য তালিকা এখান থেকে আপডেট করতে পারবেন, রেট পার ভরি, মেকিং চার্জ দিতে পারবেন, কোন পিউরিটি কোন মেটালের। এছাড়া হচ্ছে এখান থেকে আপনি মেটাল প্রাইস বা মূল্য তালিকাগুলো অ্যাড করতে পারবেন, ডিলিট করতে পারবেন, সার্চ করতে পারবেন। এরপরে আমাদের যে ফিচারটা আছে এটা হচ্ছে প্রোডাক্ট। প্রোডাক্টে হচ্ছে আপনি আপনার দোকানের সকল প্রোডাক্ট এখানে এন্ট্রি করতে পারবেন, দেখতে পারবেন। এটা মোটামুটি হচ্ছে একটা শোকেস টাইপের, এখানে আপনি প্রোডাক্টগুলো ফিল্টার করতে পারবেন। এখানে আপনি <coughs> এটা মেটাল টাইপ ওয়াইজ আপনি ফিল্টার করতে পারবেন, গোল্ড, সিলভার, প্লাটিনাম। এছাড়াও আছে পিউরিটি, কোনটা কত ক্যারেটের, চব্বিশ, বাইশ, বিশ, এভাবে আপনি এটাকে ফিল্টার করতে পারবেন। এছাড়াও হচ্ছে আপনি এখানে রিং, ব্রেসলেট, সিলভার বা নোজপিন বিভিন্ন নাম ধরে ক্যাটাগরি ধরে আপনি এখানে ফিল্টার করতে পারবেন। এরপর এখান থেকে আপনি প্রোডাক্ট এন্ট্রি করতে পারবেন, প্রোডাক্টের ক্যাটাগরি অ্যাড করতে পারবেন, ডিলিট করতে পারবেন, আপডেট করতে পারবেন এবং দিন শেষে আপনার স্টকটা আপনি সহজে মিলাইতে পারবেন। এখানে আপনি হচ্ছে আপনার দোকানের সকল স্টকের একটা ওভারঅল একটা হিসাব দেখতে পারবেন, টোটাল কতগুলো প্রোডাক্ট আছে, হ্যাঁ, টোটাল কত গ্রাম প্রোডাক্ট, কত ভরি, হ্যাঁ, কতটুক পারচেস, হ্যাঁ, সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। এখানে আবার আপনি ফিল্টার করতে পারবেন, এগুলো এক্সপোর্ট করতে পারবেন, এক্সেলে সার্চ করতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই আপনি এখান থেকে ফিল্টার করে করে দেখতে পারবেন যে রিং কতটা আছে, এভাবে আপনি এটা দেখতে পাবেন। এরপরে আছে আমাদের সেল, এখান থেকে সেল সেল এন্ট্রি করতে পারবেন, পজ সেলে থেকে পজ এন্ট্রি করতে পারবেন, প্রোডাক্ট সেল করতে পারবেন। সেল লিস্টে আপনি সেলগুলো দেখতে পারবেন, আপনার টোটাল সেল <coughs> এখান থেকে এন্ট্রি করতে পারবেন এবং আজকের দিনে কতগুলো সেল হয়েছে, কত টাকার সেল হয়েছে, কতটুকু ডিউ আছে, কত গ্রাম সেল হয়েছে, কোন পিউরিটিতে কতটুকু সেল হয়েছে, হ্যাঁ, কোন স্টকে কোন মেটালে কতটুকু সেল হয়েছে, সব কিছু আপনি হচ্ছে ফিল্টার করে সহজে এখান থেকে দেখতে পারবেন। এছাড়াও আছে পারচেস, আপনি এখান থেকে পারচেস এন্ট্রি করতে পারবেন, স্টক থেকে পারচেস করতে পারবেন, নতুন নতুন আইটেম পারচেস করতে পারবেন। এছাড়াও আপনি এখানে পারচেস লিস্ট থেকে আপনার পারচেস লিস্টগুলো আপনি দেখতে পারবেন। এখানেও আপনি ফিল্টার করতে পারবেন কোন প্রোডাক্ট কতগুলা আপনি হচ্ছে পারচেস করেছেন, এই মাসে কতগুলো, এইভাবে ডে ওয়াইজ আপনি এখানে ফিল্টার করতে পারবেন। এছাড়াও আছে আমাদের পার্টিস, পার্টিসে আপনি সব ধরনের আপনার কাস্টমার, সাপ্লায়ার, মর্গেজ বা কারিগর সকলের হিসাব নিকাশ এখানে দেখতে পাবেন, কার কাছে কত টাকা বাকি আছে, কত টাকা কালেক্ট আছে, হ্যাঁ, সব কিছু দেখতে পারবেন।
এখানে আপনি ফিল্টার করে করে দেখতে পারবেন, টাইপ ধরে ধরে দেখতে পারবেন। এছাড়াও আছে ডিউ লিস্ট, বাকির তালিকা। বাকির তালিকায় আপনি এখানে দেখতে পারবেন কার কাছে কত টাকা বাকি আছে, সব কিছু এখানে আপনি দেখতে পাবেন। এরপরে আছে অর্ডার লিস্ট। অর্ডার লিস্টে কাস্টমার আপনাকে কি কি অর্ডার করতেছে সব কিছু এখানে দেখতে পারবেন। তার পুরাতন স্বর্ণ কতটুকু দিচ্ছে অর্ডারের সিস্টেমে, হ্যাঁ, নতুন কি সে বানাতে চাচ্ছে, এটার উপরে বেস করে আপনি ক্যালকুলেশন হবে সব কিছু আপনি এখান থেকে অর্ডারটাও করতে পারবেন। অর্ডার লিস্টে তার অর্ডারগুলো আপনি দেখতে পাবেন, টোটাল কি কি অর্ডার আছে, অর্ডারের স্ট্যাটাস কি, অর্ডারের ডিউ কত, হ্যাঁ, টোটাল হিস্টোরিটা আপনি এখান থেকে দেখতে পাবেন। এছাড়াও অর্ডারের কারিগর, এখান থেকে আপনি হচ্ছে অর্ডারটা কারিগরকে অ্যাসাইন করতে পারবেন এবং কারিগর কত টাকা পেমেন্ট করতেছে সকল হিসাব নিকাশ এখানে আপনি করতে পারবেন। এছাড়াও আছে বন্ধক, বন্ধক লিস্ট, লকার, লকার লিস্ট, এছাড়াও আছে লস প্রফিট। এখানে আপনি আপনার সকল লস প্রফিট এখানে ট্র্যাক করতে পারবেন, কোন প্রোডাক্টে আপনি কত টাকা প্রফিট করছেন, কত টাকা লস করছেন, হ্যাঁ, সকল এই রিপোর্টগুলো আপনি ডাউনলোড করে বের করতে পারবেন। এছাড়াও আছে আপনার অ্যাকাউন্টস। অ্যাকাউন্টসে আপনি এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টস কোনটাতে কত ব্যালেন্স আছে এখান থেকে অ্যাড করতে পারবেন, ডিলিট করতে পারবেন, চেক করতে পারবেন। এছাড়াও আছে ট্রানজ্যাকশন, আপনার দৈনিক ট্রানজ্যাকশনটা আপনি এখান থেকে মেলায় নিতে পারবেন। টোটাল কত ট্রানজ্যাকশন, আজকের দিনে কত ক্যাশ আউট হয়েছে, কত ক্যাশ ইন, কত টোটাল কতগুলো ট্রানজ্যাকশন সব কিছু দেখতে পারবেন। এখান থেকে আপনি এক্সেলও বের করতে পারবেন, পিডিএফ বের করতে পারবেন, বের করে আপনি টোটাল লেজারটা বের করতে পারবেন। এছাড়াও আছে প্রোডাকশন, প্রোডাকশনের প্রোডাকশন দেখতে পারবেন, প্রোডাকশন হিস্টোরি দেখতে পারবেন। এছাড়াও আছে ইনকাম এক্সপেন্স, এখান থেকে আপনি ইনকাম অ্যাড করতে পারবেন, ইনকাম লিস্টগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন, ডেট টাইম ওয়াইজ ফিল্টার করে আপনি এখান থেকে সহজেই দেখতে পারবেন এবং ইনকাম ক্যাটাগরিগুলো আপনি এখানে সহজে অ্যাড করতে পারবেন। এক্সপেন্সের ক্ষেত্রেও আপনি এখান থেকে এক্সপেন্স অ্যাড করতে পারবেন, এক্সপেন্স লিস্ট দেখতে পারবেন। এছাড়াও আপনি হচ্ছে এখান থেকে এক্সপেন্স ক্যাটাগরিগুলো এখানে আপনি অ্যাড করে নিতে পারবেন আপনার মন মতো করে। এছাড়াও হচ্ছে রিপোর্ট, আপনি প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল রিপোর্ট বের করে দেখতে পারবেন। এছাড়াও এইচআরএম আছে, এখানে আপনি স্টাফ, স্টাফদের বেতন সব কিছু আপনি এখানে করতে পারবেন। এছাড়াও হচ্ছে স্টাফদের লেজার আপনি এখানে দেখতে পারবেন, কাস্টমার লেজারদের দেখতে পারবেন, সকলের হিস্টোরি এখানে আপনি ভাগ ভাগ করে করে দেখতে পারবেন। এছাড়াও আছে আমাদের প্রোডাক্টের বারকোড আছে, এখান থেকে আপনি বারকোড জেনারেট করতে পারবেন। এছাড়াও সেটিংসে আমাদের বেশ কিছু সেটিংস আছে, ক্যালকুলেটর আছে, মেটাল প্রাইস, মূল্য তালিকা আছে। এছাড়াও আছে ইনভয়েস সেটিংস, আপনি এই ইনভয়েস সেটিংসে আপনার আপনার যে ক্যাশ মেমোটা আছে এটাকে আপনি হচ্ছে কাস্টমভাবে সাজায় নিতে পারবেন। এখানে আপনার কালার, ট্যাক্স কোনটা আপনি ভিজিবল করতে চান, কোনটা চান না, হ্যাঁ, এখানে সব কিছু ব্যাট, মেকিং চার্জ, কোনো কিছু হাইড করতে চাইলে সব কিছু এখান থেকে আপনি আপনার মতো সাজায় নিতে পারবেন। এছাড়াও আছে এস এম এস কনফিগার করতে পারবেন, এস এম এস এর টেমপ্লেটগুলো এখান থেকে আপনি দিয়ে দিতে পারবেন, কোন টেমপ্লেটে কি হচ্ছে না হচ্ছে সব কিছু এখান থেকে দিতে পারবেন। এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, এখানে আপনি কারেন্সি চেঞ্জ করতে পারবেন, আপনার প্রোফাইল এখান থেকে আপডেট করতে পারবেন। মোটামুটি সব কিছু আপনি এই ডেস্কটপ ভার্সন থেকে করতে পারবেন।